বন্ধুরা, কয়েক বছর আগে পর্যন্ত KTM শুধু একটি বাইক ছিল না, প্রতিটি তরুণের স্বপ্ন ছিল। রাস্তায় বের হলেই লোকজন ঘুরে ঘুরে তার দিকে তাকাত। ইনস্টাগ্রামে ছবি পোস্ট করলেই শুরু হয়ে যাবে মন্তব্যের বন্যা। শব্দ দেখেই মানুষ চিনতে পারত তাকে, ভাই KTM আসছে। পারফরম্যান্স, স্টাইল এবং থ্রিলের এমন কম্বো অন্য কোনো বাইকে ছিল না। কিন্তু আজ সেই KTM ধীরে ধীরে ভিড় থেকে হারিয়ে যাচ্ছে। শোরুমগুলোতে বিরাজ করছে নীরবতা। অনেক ডিলারশিপ বন্ধ হয়ে গেছে এবং যে বাইকটি একসময় অপেক্ষমান তালিকায় ছিল, আজ তা বিক্রি করার জন্য ক্রেতাও পাওয়া যাচ্ছে না। আর তাছাড়া মানুষ এই বাইকটিকে ছাপডির বাইক বলে ট্যাগ করেছে। এখন প্রশ্ন হল যে বাইকটি একসময় সারা ভারতের যুব সমাজকে পাগল করে তুলেছিল, আজ কেন এমন অবস্থায় পৌঁছেছে? KTM এর পতনের কারণ কি এবং হ্যাঁ, KTM এর কি এমন কোনো গোপন অস্ত্র আছে যা ব্যবহার করে কোম্পানি এখনও শক্তিশালী প্রত্যাবর্তন করতে পারে? আসুন বিস্তারিতভাবে পুরো ঘটনাটি জেনে নেওয়া যাক। KTM যুক্ত যার সাথে প্রতিটি ভারতীয় যুবকের একটি মানসিক সংযোগ রয়েছে। কিন্তু আপনি কি জানেন যে এই বাইকটি ভারতের নয়, বরং এটি ইউরোপের একটি ছোট দেশ অস্ট্রিয়ার জন্মস্থান। বছরটি ছিল উনিশশো চৌত্রিশ, যখন হ্যান্স ট্রাঙ্ক এবং পোসে নামে একজন প্রকৌশলী একটি ছোট মেরামতের ওয়ার্কশপ শুরু করেছিলেন। এখানেই KTM অর্থাৎ করণ রেইফ তানকেন পশে মাত্তিঘোফানের জন্ম। শুরুতে KTM রুগড স্টাইলের মোটরসাইকেল তৈরি করত, অর্থাৎ শক্তিশালী এবং রুক্ষ রাস্তার মোটরসাইকেল। কিন্তু উনিশশো নব্বই সালের মধ্যে KTM নিজেকে একটি নতুন অবতারে রূপান্তরিত করে। এখন এটি কেবল রুগ্ন ছিল না, গতির পারফরম্যান্স এবং সাহসী শৈলীর পরিচয় হয়ে উঠেছে। কিন্তু এখন প্রশ্ন হল, KTM ভারতে পৌঁছল কিভাবে? তো বন্ধুরা, এই গল্পটি দুই হাজার সাত সালে শুরু হয়, যখন বাজাজ অটো ভারতের একটি সুপরিচিত টু হুইলার কোম্পানি KTM এর প্রায় চোদ্দ দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার কিনেছিল। প্রকৃতপক্ষে বাজাজ এমন একজন বৈশ্বিক অংশীদারের সন্ধান করছিল যিনি পারফরম্যান্স বাইক সেগমেন্টে তার দখল আরও শক্তিশালী করতে পারেন। অন্যদিকে KTM ভারতের মতো একটি প্রতিশ্রুতিশীল বাজারে প্রবেশ করতে চেয়েছিল, যেখানে ক্রেতারা তরুণ এবং দ্রুত নতুন প্রবণতা অনুসরণ করে। এমন পরিস্থিতিতে এই জুটি ছিল দুজনের জন্যই দারুণ সুযোগ। এটি একটি জয়জয় পরিস্থিতি হতো এবং তারপরে দুই হাজার বারো সাল এলো, যখন KTM আনুষ্ঠানিকভাবে ভারতে প্রবেশ করে এবং তার প্রথম বাইক KTM Duke দুইশো লঞ্চ করে, যার দাম ছিল মাত্র এক লাখ সতেরো হাজার। এত কম দামে স্পোর্টি, আক্রমণাত্মক এবং প্রিমিয়াম লুকিং বাইক, এটি ছিল ভারতের জন্য একটি সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, যার কারণে ডিউক দুইশো ভারতে বাইক চালানোর সংজ্ঞা পরিবর্তন করেছে। এখানে KTM বিপণনেও অনেক মনোযোগ দিয়েছে। ঐতিহ্যবাহী কম্পিউটার বাইক থেকে নিজেকে আলাদা রেখে এটি মাইলেজের কথাও বলে না বা আরামের দাবিও করেনি। এটি কেবল প্রথম থেকেই রেসিং ডিএনএ এবং রেডি টু রেসের মতো ট্যাগলাইনগুলির সাথে নিজেকে অবস্থান করে, যা গতি এবং রোমাঞ্চের জন্য পাগল প্রতিটি যুবকের হৃদয় স্পর্শ করেছিল। তাদের টিভি বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া প্রচারাভিযান এবং আক্রমণাত্মক বিপণন KTM একটি ভিন্ন লিগে নিয়ে এসেছে।
এইভাবে ডিউক দুইশো রাতারাতি ভারতের তরুণদের মধ্যে একটি নতুন ক্রেজ তৈরি করেছে। KTM ডিউক দুইশো এটি শুধুমাত্র চেহারাতেই শক্তিশালী ছিল না, এটি রাইড করার সময় একটি ভিন্ন অনুভূতিও দিয়েছে। এর হালকা ওজনের ফ্রেমটি এতটাই আশ্চর্যজনক ছিল যে এটি জনাকীর্ণ শহর হোক বা পাহাড়ের ঘোরানো বাঁক, প্রতিটি রাইডই মসৃণ এবং মজাদার হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে KTM মূল ডিএনএ ছিল কর্মক্ষমতা, আগ্রাসন এবং বিশুদ্ধ রেসিং স্পিরিট। এই কারণেই যেখানে আগে পালসার, অ্যাপাচি এবং করিজমাকে পারফরম্যান্সের রাজা হিসাবে বিবেচনা করা হতো, এখন KTM সেখানে রাজত্ব করতে শুরু করেছে। ধীরে ধীরে KTM প্রতিটি কলেজ ক্যাম্পাসে একটি স্ট্যাটাস সিম্বল হয়ে ওঠে এবং বাইক স্টান্টগুলি ইউটিউবে ভাইরাল হতে শুরু করে এবং তারপরে সংস্থাটিও এই সুযোগের পুরো সদ্ব্যবহার করে এবং ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে প্রতিটি মেট্রো শহরে এর শোরুমগুলি খোলা হয়। ডিউক দুইশো এর বিশাল সাফল্যের পর দুই হাজার চোদ্দ সালে কোম্পানি ডিউক তিনশো নব্বই চালু করে, যার দাম ছিল পঁচিশ হাজার এবং তারপর এটিও বাজারে কর্মক্ষমতা এবং মূল্যের একটি নতুন মানদণ্ড স্থাপন করে। এই বাইকটিতে একটি তিনশো নব্বই সিসি লিকুইড কুল ইঞ্জিন এবং চুয়াল্লিশ বিএইচপি এর অসাধারণ শক্তি রয়েছে এবং স্লিপার ক্লাচের মতো বৈশিষ্ট্যগুলি সমগ্র শিল্পের জন্য একটি গেম চেঞ্জার হয়ে উঠেছে। এরপরে কোম্পানিটি তার আইকনিক আরসি সিরিজ চালু করে, যা চেহারায় আক্রমণাত্মক ছিল এবং গাড়ি চালানোর সময় একটি বিশুদ্ধ রেসিং অনুভূতিও দেয়। প্রকৃতপক্ষে KTM শুধুমাত্র ভারতে বাইক বিক্রি করেনি, বরং ভারতকে প্রথমবারের মতো একটি আন্তর্জাতিক স্তরের পারফরম্যান্স বাইকিং সংস্কৃতি দিয়েছে। পাহাড়ে লং রাইড হোক বা ইউটিউবে বাইক রিভিউ, KTM এর উপস্থিতি সব জায়গায় স্পষ্ট দেখা যেত। মানে KTM শুধু একটা মেশিন নয়, কোটি মানুষের স্বপ্নে পরিণত হয়েছিল। কিন্তু বন্ধুরা, এই কোম্পানির বাইক যত দ্রুত সফল হয়েছে, অনেক সমস্যাও সামনে আসতে শুরু করেছে একই গতিতে এবং এখান থেকেই KTM এর পতন শুরু হয়েছে। আসলে এই সব মানুষ যারা KTM এর ফ্যান ব্যবহার করতে শুরু করেছিল, তাদের থেকেও দূরে ছিল। একদিনে বা রাতারাতি ঘটেনি, তবে এর পিছনে অনেক ত্রুটি এবং ভুল ছিল যা KTM দ্বারা করা হয়েছিল এবং এর মধ্যে সবচেয়ে বড় ভুল ছিল ব্যবহারিকতার অভাব। অর্থাৎ আপনি যদি এমন একটি বাইক চান যা দীর্ঘ রাইডিংয়ের পাশাপাশি দৈনন্দিন জীবনের প্রয়োজনে উপযোগী। যখন এটি এসেছিল, KTM এতে একেবারেই ফিট ছিল না, কারণ এটির শক্তিশালী ইঞ্জিনটি ট্রাফিক আটকে যাওয়ার সাথে সাথে খুব দ্রুত ওভারহিটিং শুরু করবে, যা শহরে রাইডিংকে খুব অস্বস্তিকর করে তোলে। এমনকি পাশের প্যানেলগুলিও অনেক সময় এত গরম হয়ে যেত, এমনকি পা রাখাও কঠিন হয়ে যেত। শুধু তাই নয়, সাসপেনশনটি এতটাই শক্ত ছিল যে এটি এই রাইডিং থেকে ড্রাইভিং করার সময় শরীরকে ক্লান্ত করে ফেলত। ফরওয়ার্ড, যা ছোট রাইডের জন্য ঠিক ছিল, কিন্তু দৈনন্দিন ব্যবহারের জন্য একেবারেই নয়। তার উপরে এর পাতলা এবং শক্ত আসনের কারণে লোকেদের অল্প সময়ের মধ্যেই পিঠে ব্যথার সমস্যা শুরু হয়েছিল। এটি ছাড়াও মাইলেজও KTM এর সাথে একটি বড় সমস্যা ছিল, কারণ এই সেগমেন্টের অন্যান্য কোম্পানির বাইকগুলি চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিমি মাইলেজ দিচ্ছিল। KTM bike এখন শুধুমাত্র দুই হাজার পাঁচ কিলোমিটারে পেট্রোল পাওয়া বন্ধ করে দিয়েছে।
দিন দিন এমন পরিস্থিতিতে কম মাইলেজ মধ্যবিত্ত গ্রাহক এবং বন্ধুদের বিরক্ত করতে শুরু করে। সমস্যা এখানেই থামেনি, সময়ের সাথে সাথে KTM এর দামও অনেক বেড়ে যায়। ডিউক দুইশো বাইকের দাম যা আগে এক লাখ কুড়ি হাজার এ পাওয়া যেত, এখন দুই লাখ তিরিশ হাজার এর কাছাকাছি পৌঁছেছে। সর্বোপরি সার্ভিসিং, ইন্স্যুরেন্স এবং যন্ত্রাংশগুলিও ব্যয়বহুল হয়ে উঠেছে, কারণ যখন একটি সাধারণ দুশো দুইশো সিসি বাইকের বেসিক পরিষেবা আটশো থেকে এক হাজার দুইশোতে করা হয়েছিল, KTM ডিউকের বেসিক পরিষেবা দুই হাজার পাঁচশো থেকে চার হাজার পর্যন্ত পৌঁছেছিল। তার উপরে সিনথেটিক তেল ব্যবহার করা হয়েছিল, যার উচ্চ কার্যক্ষমতা মাত্র একশো টাকা লিটারের ইঞ্জিনে। আমরা বলতে পারি যে KTM কেনার পর মানুষের উত্তেজনা খুব শীঘ্রই অনুশোচনায় পরিণত হয়েছিল, কারণ এই রক্ষণাবেক্ষণ মধ্যবিত্তের জন্য একটি বিশাল বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এই কারণে অনেক রাইডার যারা আগে উত্তেজনায় KTM কিনেছিলেন, তারা ছয় থেকে সাত মাসের মধ্যে এটি বিক্রি করার কথা ভাবতে শুরু করেছিলেন। এখন বন্ধুরা, KTM তার পণ্য একটি প্রিমিয়াম ব্র্যান্ডের মতো উচ্চ মূল্যে বিক্রি করছিল, কিন্তু সেই মূল্য অনুসারে পরিষেবাটি ভালো ছিল না, নির্ভরযোগ্যতা বা গ্রাহক সমর্থন ছিল না। হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের মতো কোম্পানিগুলিও দাম বাড়িয়েছে, কিন্তু তারা তাদের পরিষেবা নেটওয়ার্ক, বাইকের শক্তি এবং গ্রাহকের আনুগত্য উন্নত করেছে। কিন্তু KTM কখনই এই সমস্ত বিষয়গুলিতে মনোযোগ দেয়নি, যার কারণে এটি একটি ছোট গ্রুপের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং বাকি গ্রাহকরা দ্রুত অন্য ব্র্যান্ডের দিকে যেতে শুরু করে। প্রকৃতপক্ষে শুরুতে যখন ডিউক এবং আরসি সিরিজ চালু করা হয়েছিল, সেগুলি ইউরোপীয় মান অনুযায়ী তৈরি করা হয়েছিল, কিন্তু ভারতে তাদের স্থানীয় সমাবেশ এবং যন্ত্রাংশ উৎপাদন শুরু হওয়ার সাথে সাথে লোকেরা লক্ষ্য করেছিল যে এর গুণমান ক্রমাগত হ্রাস পাচ্ছে। ট্যাঙ্ক প্যানেলগুলির ফিটিং দ্রুত আলগা হতে শুরু করে, কয়েক মাসের মধ্যে ফাইবার যন্ত্রাংশগুলি নিস্তেজ হয়ে যায় এবং কিছু ব্যবহারকারী ছয় মাসের মধ্যে পেইন্টের খোসা ছাড়ানো এবং বাইক থেকে আসা অদ্ভুত শব্দের মতো সমস্যার সম্মুখীন হতে শুরু করে। এবং শুধুমাত্র গুণমানই নয়, রক্ষণাবেক্ষণ এবং সার্ভিসিংও মাথা ব্যথা করে। গ্রাহকদের দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হয়েছিল, এমনকি ছোট ছোট যন্ত্রাংশগুলির জন্য, এবং গ্রাহকদের প্রাথমিক সমস্যাগুলির জন্য দশ থেকে পনেরো দিন অপেক্ষা করতে হয়েছিল। প্রকাশ্যে YouTube video, bike forum, Reddit এবং অনলাইন সম্প্রদায়গুলিতে অভিযোগের বন্যা ছিল, কিন্তু সবচেয়ে বড় সমস্যা ছিল যে KTM এই অভিযোগগুলিকে কখনোই গুরুত্ব সহকারে নেয়নি। এমন পরিস্থিতিতে আনুগত্য হ্রাস পেতে থাকে এবং KTM এর ব্র্যান্ড ইমেজও শেষ হতে থাকে এবং তারপর এটি KTM এর বিক্রয়ের উপরও সরাসরি প্রভাব ফেলে, কারণ দুই হাজার তেইশ সালের মে মাসে এটি বিক্রি হয়, যেখানে কোম্পানিটি দুই হাজার কুড়ি থেকে দুই হাজার তেইশ সালে বিক্রি হয় মাত্র চার হাজার পাঁচশো পঁচিশ ইউনিট, অর্থাৎ বার্ষিক ভিত্তিতে এগারো দশমিক তিপান্ন পার্সেন্ট পর্যন্ত পতন হয়েছে।
পতনের সবচেয়ে বড় প্রভাব দেখা গেছে যখন বারবার ক্রেতার সংখ্যাও কমতে শুরু করেছে, কারণ আগে যে রাইডারটি ডিউক দুইশো দিয়ে শুরু করেছিল তারা কয়েক বছর পর ডিউক ডিউক তিনশো নব্বই বা আরসি তিনশো নব্বই কেনার স্বপ্ন দেখত, কিন্তু এখন সেই একই রাইডার রয়্যাল এনফিল্ড, ইয়ামাহা বা টিভিএস এর মতো বিশ্বস্ত ব্র্যান্ডের দিকে সরে যেতে শুরু করেছে। এবং বন্ধুরা, এটাও গত এক বছরের মধ্যে ভারতে KTM এর লঞ্চের গল্প নয়। দক্ষিণ পূর্ব এশিয়া, ল্যাটিন আমেরিকা এবং ইউরোপের মতো বাজারে বাইক রয়েছে, কিন্তু তারা সেখানেও রাইডিং সংস্কৃতি এবং স্থানীয় চাহিদা বুঝতে ব্যর্থ হয়েছে। প্রকৃতপক্ষে KTM প্রতিটি অঞ্চলে একই পণ্য দেওয়ার চেষ্টা করেছিল, যখন বিভিন্ন দেশের রাইডারদের বিভিন্ন চাহিদা ছিল, যেমন কেউ চায় নির্ভরযোগ্য এবং শক্তিশালী বাইক, কেউ চায় এমন যা পকেটের উপর ভারী না হয়, এবং তারপরে জনগণের প্রত্যাশা পূরণ না করার ফল হল যে বৈশ্বিক পর্যায়েও KTM এর সাথে মানুষের মেলামেশা ক্রমশ কমতে শুরু করেছে এবং এই সব ইলেকট্রিক গাড়ির মধ্যে বন্ধুত্বপূর্ণ। সারা বিশ্বে ইভিও শুরু হয়েছে। ভারতে রয়্যাল এনফিল্ড, এনফিল্ড টিভিএস এবং হিরোর মতো বড় কোম্পানিগুলি ইলেকট্রিক বাইক নিয়ে দ্রুত কাজ শুরু করেছে, যখন ইউরোপ এবং আমেরিকাতে KTM এর প্রতিযোগীরাও ইভি সেগমেন্টে প্রচুর বিনিয়োগ করেছে, কিন্তু KTM এখনও তার পুরনো পেট্রোল পাওয়ার ডিএনএতে আটকে ছিল। হ্যাঁ, তারাও চেষ্টা করেছিল, কিন্তু তাদের প্রথম ইলেকট্রিক বাইক টেস্টিং ফেজ আসতে পারেনি। এইভাবে যে ব্র্যান্ডটি একসময় অগ্রগামী চিন্তাভাবনা এবং রেসিং উদ্ভাবনের জন্য পরিচিত ছিল, তা এখন ধীরে ধীরে পুরানো স্কুল এবং পুরানো দেখাতে শুরু করেছে। কিন্তু বন্ধুরা, এখানে কোম্পানিটি একটি বড় ভুল করেছে যে ক্রমাগত চাহিদা হ্রাস সত্ত্বেও এটি উৎপাদন হ্রাস করেনি। অর্থাৎ যখন লোকেরা কম বাইক কিনছিল, তখনও একই সংখ্যক বাইক কারখানার ভিতরে তৈরি করা অব্যাহত ছিল এবং এটির আগের হিসাবে এটি ব্যবহার করা শুরু করার কারণে এটি ব্যবহার করা শুরু হয়েছিল। কোম্পানির খরচ অনিয়ন্ত্রিত হয়ে গেল এবং বন্ধুরা, এই একটি ভুল সংশোধন করার জন্য দ্বিতীয় ভুলটি হল যে খরচ নিয়ন্ত্রণের প্রক্রিয়ায় KTM তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র অর্থাৎ আরএডি এর বাজেট কমিয়ে দিয়েছিল, যার কারণে নতুন প্রযুক্তির কাজ ধীরে হয়ে যায় এবং এটি বাইকের উপর সরাসরি প্রভাব ফেলেছিল এবং এই গাড়ির গুণমান এবং রাইডিং অভিজ্ঞতা শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হয়েছিল বা বাজারে বিক্রির প্রভাব সীমাবদ্ধ ছিল না।